7 মাস আগে যে দুঃখ দিছিল একই জায়গায়, সেই জায়গায় থাইকা আমরা এখন সেই জায়গায়।
অনেকে বলেছিল বিরাট কোহলি কিছু করতে পারবে না, করে দেখিয়েছে বিরাট কোহলি।
Player Virat Kohli.
আজকে হাফ সেঞ্চুরি করেছে, কি বলবেন?
ইন্ডিয়া, ইন্ডিয়া, কিচ্ছু বলার নেই। এখানে শুধু একটা কারো টিম নয়, ইন্ডিয়া মানে সবার টিম। 121 কোটি মানুষের ভালোবাসার জন্য আজকে ইন্ডিয়া জিতেছে। ইন্ডিয়া, ইন্ডিয়া, এটা শুধু আমার জয় নয়, এটা প্রত্যেকটা ভারতবাসীর, প্রত্যেকটা ভারতবাসীর ছোট থেকে বড়।
একটা অবিশ্বাস্য অনুভূতি হচ্ছে, যেই ম্যাচ প্রায় আমাদের হাতের থেকে 90% চলে গেছিল, সেই ম্যাচকে অসম্ভব ভালোভাবে শেষে চারটা ওভার কামব্যাক করালো ভারতীয় বোলাররা। বুমরা এক কথায় অনবদ্য, তার সাথে বাকি বোলাররা হার্দিক পান্ডিয়া সহ অক্ষরদীপ সিং, just wonderful. Love you India, love you Indian player, thank you.
আর জয় আমাদের দীর্ঘ প্রতীক্ষার পর এই যে একটা জয়, এটা অবশ্যই আমাদের সবার ইন্ডিয়ান যারা আছি বা আমরা যারা সবসময় খেলা দেখি তাদের জন্য বিরাট রকমের একটা জয়।
কি বলবেন? পারফরমেন্স, একটি লিডারকে কখনোই তার পারফরমেন্সের উপরে ভিত্তি করে বলা যায় না। সে one of the greatest of all time. তিনি আমাদেরকে বহু রান দিয়েছেন।
দেখিয়ে দিল যে সে কিং, কিং একজনই হয়, ক্রিকেটের king Virat Kohli, always on top.
একই জার্সি কিন্তু টিম আলাদা, একদম ধুয়ে দিছে ইন্ডিয়া।
ভারতবর্ষের ধর্ম, ভারতবর্ষের রিলিজন যে ক্রিকেট, সেটা প্রমাণ করে।
একটা অবিশ্বাস্য অনুভূতি হচ্ছে, যেই ম্যাচ প্রায় আমাদের হাতের থেকে 90% চলে গেছিল, সেই ম্যাচকে অসম্ভব ভালোভাবে শেষে চারটা ওভার কামব্যাক করালো ভারতীয় বোলাররা। বুমরা এক কথায় অনবদ্য, তার সাথে বাকি বোলাররা হার্দিক পান্ডিয়া সহ অক্ষরদীপ সিং, জাস্ট ওয়ান্ডারফুল। এবং বিরাট কোহলি, সে যে বড় ম্যাচের প্লেয়ার এবং কেন সে বিগ ম্যাচ প্লেয়ার হিসাবে পরিণত, তার প্রমাণ সে আজকে দেখে গেল। গোটা টুর্নামেন্ট জুড়ে তার ব্যাট সব কম কাটছিল, গোটা টুর্নামেন্টে যে 73 করেছে, আজকে একা সে 76 করে ইন্ডিয়াকে বিশ্বকাপ এনে দিল। Love you India, love you Indian player, thank you.
India, India.
যেভাবে শুরু করেছিল বিগত ম্যাচগুলোতে, আজকেও ফাইনালে তার সেই একই ধারাবাহিকতা বজায় রেখে টিমকে প্রথম থেকেই একটা মুভমেন্টটা মেনে নেওয়ার চেষ্টা করছিল। সেই ক্ষেত্রে মাঠ থেকে আউট হয়ে গেছে, এটা আমাদের কাছে কোনো বড় বিষয় নয়। ক্যাপ্টেন আমাদের গোটা টুর্নামেন্টের লিডিং ফ্রম the front থেকে টিমকে নেতৃত্ব দিয়েছে। আমরা খুব হ্যাপি। রোহিত শর্মা এবং গোটা টিমের পারফরমেন্সকে নিয়ে।
লাগছে দাদা, কি বলবেন?
খুবই অসাধারণ, 17 বছরের গড়া এই জিনিসটা আমাদের সত্যি আনন্দদায়ক। এতদিন পর ইন্ডিয়া আইসিসির একটি খেতাব জিতলো ধোনির পরে, সত্যি অভিভূত এবং গর্ব করছে ইন্ডিয়ার টিমকে নিয়ে। সবাইকে অসংখ্য ধন্যবাদ এরকম একটি মুহূর্ত আমাদেরকে দেওয়ার জন্য। Thank you.
যদি বলা যায় দাদা, একটা কথা বলবো, যদি বলা যায় এতদিন বিরাট কোহলি ফ্লপ ছিলেন, কিন্তু আজ ফাইনাল ম্যাচে বিরাট কোহলির পারফরমেন্স নিয়ে কি বলবেন?
পারফরমেন্স একটি লিডারকে কখনোই তার পারফরমেন্সের উপরে ভিত্তি করে বলা যায় না। সে one of the greatest of all time. তিনি আমাদেরকে বহু রান দিয়েছেন, তিনি আমাদেরকে সবসময় সাপোর্ট করেছেন, তিনি বড় বড় ম্যাচে খেলে দিয়েছেন। সুতরাং তার দু একটা ম্যাচে তার কি পারফরমেন্স হলো তার উপরে ভিত্তি করে কোনো কিছুই বলা যায় না। এটা নিঃসন্দেহে যারা তাকে ট্রোল করছে তাদের এটা দেখা উচিত। কখনোই এই জিনিসটা মান্য নয় যে নিজের দেশের প্লেয়ারকে নিয়ে নিজেরাই ট্রোল করবো, এটা কি ধরনের মন্তব্য, এগুলা কখনোই কাঙ্ক্ষিত নয়।
নিয়ে কি বলবে একটু পিছাও পিছাও।
আজকে এই জয় নিয়ে খুব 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 খুশি। 2007-এর পরে ভারত বিশ্ব টি20 বিশ্বকাপ জয় করলো।
India India.
India করতে পারিনি মানে সেটা না পারুক, বাকিটা তো করেছে।
বিরাট সে টি20 বিশ্বকাপে আগে ছিল।
ফাইনালে এসে বিরাট কোহলি দেখিয়ে দিল বিরাট কোহলি আসলে কি। এছাড়াও আমাদের বলাররা
Virat Kohli আজকে হাফ সেঞ্চুরি করেছে, কি বলবেন? India India. কিচ্ছু বলার নেই, এখানে শুধু এক কারো টিম নয়, ইন্ডিয়া মানে সবার টিম। 121 কোটি মানুষের ভালোবাসার জন্য আজকে ইন্ডিয়া জিতেছে। ইন্ডিয়া ইন্ডিয়া, এটা শুধু আমার জয় নয়, এটা প্রত্যেকটা ভারতবাসীর ছোট থেকে বড়, বড় থেকে বুড়া, বুড়া থেকে বয়স্ক সবার জয়। India India.
আজ রোহিত শর্মা পুরোপুরিভাবে ফ্লপ এবং বিরাট কোহলির আজ এক অনবদ্য ইনিংস। কিরকম মনে হচ্ছে এতদিন পর বিরাট কোহলির ব্যাটে রান এবং ভারতীয় টি20 বিশ্বকাপ জয়, কি বলবেন?
এই জয় আমাদের দীর্ঘ প্রতীক্ষার পর এই যে একটা জয়, এটা অবশ্যই আমাদের সবার ইন্ডিয়ান যারা আছি বা আমরা যারা সবসময় খেলা দেখি তাদের জন্য বিরাট রকমের একটা জয়। আর রোহিত শর্মা, আপনি বললেন যে রোহিত শর্মা আউট হয়ে গেছে, শুধু রোহিত শর্মা তো না, আমাদের ইন্ডিয়ান টিমে একাই রোহিত শর্মা না, সবাই রোহিত শর্মা। আজকে সেটা প্রমাণিত আরেকবার হয়ে গেল। এর আগে যেগুলো ফর্মে ছিল, আজকে যেগুলো না থাকলেও আমাদের ব্যাক ফর্মে যেগুলো ছিল রোহিত, বিরাট কোহলি থেকে শুরু করে আর তারপর যারা আছে প্রত্যেকজনে যারা আজকে খেলছে, রান যেভাবে করেছে তাতে অবশ্যই অবশ্যই প্রশংসার দাবি রাখে। এখান থেকে বোঝা যায় শুধু রোহিত শর্মা আমাদের একাই না, আমাদের রোহিত শর্মা ইন্ডিয়ান সব প্লেয়ার। ইন্ডিয়া।
কেমন লাগছে দাদা, কি বলবেন টি20 বিশ্বকাপ জয় ভারতের?
মানে কোনো বর্ণনা নেই।
কোনো বলার মতন ভাষা নেই যে এই আনন্দ। আগের বারও আমরা ওয়ার্ল্ড কাপে এরকমই একটা জায়গায় দাঁড়িয়ে এরকম একটা সেলিব্রেশন করছিলাম, কিন্তু মনটা ভেঙেছিল। এইবার এইবার ইন্ডিয়া, এই জায়গাটা আবার আমরা পেয়েছি 2011-র পর, 2013-র পর আজকে আবার সুযোগ পেয়েছি।
2013 থেকে, 2013 থেকে
আমরা ইন্ডিয়া।
19শে নভেম্বর 7 মাস আগে যে দুঃখ দিছিল একই জায়গায়, সেই জায়গায় থাইকা আমরা এখন সেই জায়গায়।
অনেকে বলেছিল বিরাট কোহলি কিছু করতে পারবে না, করে দেখিয়েছে বিরাট কোহলি।
Big matches player Virat Kohli.
Bharat মাতা কি।
19শে নভেম্বরের জবাব 29শে জুন আমরা দিয়ে দিচ্ছি। 19শে নভেম্বরের
কি বলবেন?
পালিত গোটা ভারতবাসীর সাথে সাথে দিনহাটাবাসীও আজ রাস্তায় নেমে এসছে। ভারতের এই অসাধারণ জয়, এক যে ক্রিকেট নৈপুণ্যতার পরিচয় দিয়েছে, সেজন্য ভারতীয় দলকে যেমন আমরা অভিনন্দন জানাই, তার পাশাপাশি গোটা ভারতবাসী আমরা গর্বিত। সমস্ত যৌবন তারা রাস্তায় নেমে এসেছে। আপনাদের মাধ্যমে সবাইকে অভিনন্দন, শুভেচ্ছা।
একই জার্সি কিন্তু টিম আলাদা, একদম ধুয়ে দিছে ইন্ডিয়া।
ভারতবর্ষের ধর্ম, ভারতবর্ষের রিলিজিয়ন যে ক্রিকেট, সেটা প্রমাণ করে দিচ্ছে। আমাদের আবেগ, আমাদের আবেগ 44 কোটি মানুষের আবেগ ক্রিকেট, সেটা প্রমাণ করে দিচ্ছে। 2013 থেকে একদম আজ পর্যন্ত বিরাট 2024-এ দাঁড়িয়ে টি20 ওয়ার্ল্ড কাপ জিতেছে। আমরা খুব খুশি। আমাদের প্রজন্ম অনেক লাকি যে আমরা এরকম একটা জয়টা এনজয় করতে পেরেছি। অনেক অনেক ধন্যবাদ এই প্রজন্মের জন্য। আমাদের প্রজন্ম অনেক লাকি যে আমরা বিরাট কোহলির মতো একজন প্লেয়ারকে দেখতে পেরেছি। আমাদের বাবাদের জেনারেশন সচিন তেন্ডুলকরকে দেখছে, আমরাও গর্ব করে বলি আমাদের জেনারেশন একটা বিরাট কোহলিকে দেখছে।
কোহলির ইনিংস নিয়ে দাদা কি বলবেন, কেমন লাগছে?
বিরাট কোহলি বড় ম্যাচের প্লেয়ার, ঠিক আছে? আমরা সবাই ভরসা করে রেখেছিলাম যে সে একটা ম্যাচ উইনিং গেম খেলবে, তো সে দেখিয়ে দিল যে সে কিং, কিং একজনই হয়, ক্রিকেটের king Virat Kohli, always on top.
Player বড় মঞ্চে রান করবে, আমরা এটা জানতাম, আজ করে দেখিয়েছে। Virat Kohli, Hardik Pandya, Rohit Sharma, biggest player of the Indian cricket team.
আমরা খুব খুশি, খুব আনন্দিত। সূর্যকুমার যাদবের এই অসাধারণ ক্যাচ এই লাস্ট মুহূর্তে আমাদের এই ট্রফি জয়ের অন্যতম দাবিদার করে তুলেছে। আমরা অত্যন্ত আনন্দিত, অত্যন্ত খুশি। দিনহাটাবাসী সারা রাত ধরে আমরা আনন্দ করবো, উৎসাহে।
এটা খুবই মানে খুবই খুশির খবর। এর আগে ওডিআই ফাইনালে আমরা খুব খারাপ হারে হেরেছি, তো এটা খুব ভালো লাগছে। যেটা খুবই কান্না করছে, খুব কষ্টে।
ম্যাচটা খুব টান টান ছিল।
টান টান ছিল তো Jasprit Bumrah, Hardik Pandya the game changer of the match.
খুব ভালো লাগছে, এটা আমাদের খুব পছন্দের টিম। আজকের দিনটা জীবনে মানে কোনোদিনও ভুলবো না।
সব থেকে যদি আজকের ম্যাচের গুরুত্বপূর্ণ কথা বলা যায়, বিরাট কোহলির রান, সেই জিনিসটাকে কেমন করে দেখছেন বিরাট কোহলি?
বিরাট কোহলি অলওয়েজ বেস্ট থাকে। বিরাট কোহলি দেখায় যে কোন জায়গায় কি করতে হয়। সবাই সব খেলা খেলেছে, ছোট খেলা খেলেছে বিরাট কোহলি। বিরাট কোহলি।
India! India!